ভারতবর্ষ রামচন্দ্রের দেশ, যে ভারতবর্ষে রাবণকে আমরা ঘৃণা করি, যে রামচন্দ্রকে আমরা পুজো করি, আজকে সেই রামচন্দ্রের মূর্তি বা সেই রামচন্দ্রের ছবিকে জুতোর মালা পরানো হচ্ছে, জুতো দিয়ে পেটানো হচ্ছে। মানে ভাবতে পারছি না এটা ভারতবর্ষ। এই ভারতবর্ষের তামিলনাড়ুতে একবারও ভেবে দেখেছেন কতটা অবাক করা বিষয়? তারা কতটা সাহস পায়? ওরা তো জানে খুব ভালো করে, ওখানকার বামপন্থী কামপন্থীরা খুব ভালো করেই জানে যে রামচন্দ্রের মূর্তি বা হিন্দুদের বাবা মাকে যদি আঘাত দেওয়া হয় তাহলে কোনো রকম কোনো ক্ষতি বা কিছুই হবে না, কেন তারা মহান রূপে পরিণত হবে। এমন কার্য তারা করছে। যে তামিলনাড়ুর সাথে রামচন্দ্রের এত স্মৃতি বিজড়িত রয়েছে, যে রামচন্দ্রের রামসেতু থেকে শুরু করে সমস্ত কিছু সেই তামিলনাড়ুকে ঘিরে রয়েছে, আজকে সেই রামচন্দ্র, আজকে সেই রামচন্দ্রের মূর্তি, সেই রামচন্দ্রের ছবি বছরের পর বছর ধরে পুড়িয়ে যাচ্ছে, বছরের পর বছর ধরে তারা অসম্মান করছে। হিন্দুদের কোনো সহানুভূতি নেই। কজন হিন্দু জানেন? জানেন আপনারা? জানবেনই বা কোথা থেকে? কেননা এই নিয়ে প্রচার প্রসার কোথাও কিচ্ছু নেই। সে রামচন্দ্রের মূর্তি পোড়াচ্ছে, এখন যদি অন্য ধর্মের কোনো মূর্তি পোড়ানো হতো বা কোনো ছবি পোড়ানো হতো তাহলে তো দেশে আগুন লেগে যেত। একবার ভেবে দেখেছেন? হিন্দুরা সব সয়ে নেবে। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদের রাজ্য গভর্নমেন্ট তারা কি করছে? কিছুই করছে না। আমাদের এই ধর্মে অনুভূতি আসলে বা আমাদের হিন্দুদের যদি কোনো অনুভূতিতে আঘাত আসে তাতে কোনো কিচ্ছু হয় না, কেননা হিন্দুরা সব সইতে পারে, হিন্দুরা মুখ বুজে বসে থাকতে পারে, কেননা যতক্ষণ পর্যন্ত তার নিজের বিপদ না হচ্ছে ততক্ষণ সবাই চুপচাপ বসেই থাকে। এটাই হচ্ছে হিন্দুদের অবস্থা। যাই হোক, আপনি হয়তো কতটা প্রতিবাদ করেছেন জানি না, আপনি কটা পোস্ট শেয়ার করেছেন জানি না, আপনি যে ভিডিওটি দেখছেন আপনাকে বলছি, করেছেন, শেয়ার করেছেন বা এই বিষয়ে জানেন বা প্রতিবাদ করেছেন? করেননি, আর করবেনও না। ভিডিওটা দেখছেন চলে যাবেন, উল্টে চলে যাবেন, কি দরকার, নিজের তো কিছু হচ্ছে না, এটাই ভাবুন। ভালো থাকবেন, ধন্যবাদ।